বন অধিদপ্তরে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। হ্যালো বন্ধুরা, জব নিউজের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের আওতাধীন বন অধিদপ্তরের নিম্নবর্ণিত রাজস্ব খাতভুক্ত ফরেস্টারের শূন্য পদে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে নিয়োগের জন্য বাংলাদেশের নাগরিকদের নিকট হতে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে নির্ধারিত চাকরির আবেদন ফর্মে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম ফরেস্টার, শূন্য পদের সংখ্যা আটাত্তরটি, বেতন গ্রেড পনেরো, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ডিপ্লোমা ইন ফরেস্ট্রি, উচ্চতা একশো তেষট্টি সেন্টিমিটার ও বুকের মাপ ছিয়াত্তর সেন্টিমিটার। এই পদটিতে ফরিদপুর, গোপালগঞ্জ, শরীয়তপুর, খাগড়াছড়ি, রাঙামাটি, খুলনা, নড়াইল, বরিশাল, ঝালকাঠি, পিরোজপুর ও পটুয়াখালী জেলার প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোঠায় প্রার্থীদের ক্ষেত্রে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। নিয়োগ সংক্রান্ত শর্তাবলী: প্রার্থীর বয়সসীমা সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ তিরিশ বছর হতে হবে। তবে মুক্তিযোদ্ধা এবং শারীরিক প্রতিবন্ধী কোঠায় প্রার্থীদের বয়সসীমা বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। দরখাস্ত দাখিলের নিয়মাবলী: চাকরির আবেদন ফরম বন অধিদপ্তরের website W W W dot B forest dot gov dot B D হতে ডাউনলোড করে ব্যবহার করা যাবে। চাকরির আবেদন ফরম যথাযথ পূরণ করে প্রধান বন সংরক্ষক, বন অধিদপ্তর, বন ভবন, আগারগাঁও, শেরেবাংলা নগর, ঢাকা বারোশো সাত এর ঠিকানায় তিরিশ পাঁচ দুই হাজার চব্বিশ তারিখ অফিস চলাকালীন সময় পর্যন্ত ডাকযোগে পৌঁছাতে হবে, অথবা বন ভবন, আগারগাঁও, ঢাকা দ্বিতীয় তলা, লেভেল ওয়ান এর সংরক্ষিত বক্সে সরাসরি পৌঁছাতে হবে। নির্ধারিত সময়ের পরে কোনো আবেদন গ্রহণ করা হবে না। চাকরির আবেদন ফরমের সাথে প্রথম শ্রেণী গেজেট কর্মকর্তা কর্তৃক সত্যায়িত প্রার্থীর সকল প্রকার শিক্ষাগত যোগ্যতার অনুলিপি, জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন সনদের অনুলিপি, সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান বা পৌরসভা মেয়র বা সিটি কর্পোরেশনের ওয়ার্ড কাউন্সিল কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র, কোটা সংক্রান্ত যদি থাকে সকল সনদপত্রের অনুলিপি এবং সদ্য তোলা পাসপোর্ট সাইজের দুই কপি ছবি দাখিল করতে হবে। নির্ধারিত আবেদন ফর্মে স্বাক্ষরের স্থানে প্রার্থীকে স্বহস্তে স্পষ্ট করে মোটা কালিতে বলপেনে স্বাক্ষর করতে হবে। প্রার্থীদেরকে পরীক্ষার ফি বাবদ সহকারী প্রধান বন সংরক্ষক, অর্থ বাজেট ও সাধারণ নির্দেশনা ইউনিট, বন ভবন, আগারগাঁও, ঢাকা এর অনুকূলে দুইশত টাকার ব্যাংক ড্রাফট বা পে অর্ডার অথবা কোড নং এত এর খাতে ট্রেজারি বা সাব ট্রেজারি, বাংলাদেশ ব্যাংক বা সোনালী ব্যাংকে জমাকৃত দুইশত টাকার ট্রেজারি চালান অফেরতযোগ্য মূল কপি আবেদন ফর্মের সাথে দাখিল করতে হবে এবং প্রার্থীকে তার যোগাযোগের ঠিকানায় লিখিত পনেরো টাকার ডাক টিকিট সহ চার বাই দশ সাইজের একটি ফেরত খাম আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। এই সার্কুলারের আবেদন লিঙ্কটি এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, চাইলে আপনারা সেখান থেকেও আবেদন ফর্ম সংরক্ষণ করে আবেদন করতে পারবেন। সবার আগে সকল চাকরির আপডেট তথ্য পেতে like, comment, share and subscribe করে আমাদের চ্যানেলের পাশেই থাকুন। Thanks for watching.